শোনো ভাইস্তে, আমার যে গ্রাম ছিল বুঝছো, কোন শালাক মনে করতো আমি কোন হিসাব নিকাশ করে চলি, খালি গ্রামকে যখন লেখাপড়া করে বড় হইলাম, আমার উপরে কোনো মাস্তানি করবে ওর কারো ক্ষমতা ছিল না আমার উপরে মাস্তানি, চোখ গরম করে কথা কয়।
ভাই
<laughs> চিনতে হবে বেটা ভাইস্তে, তোমরা চিনো নাই আমাকে।
আপনি দেখে তো এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, এরকম যদি মনেই করবে তাহলে তো আমার তো ইয়ে থাকবে না। তো আমার কাজ হলো মনে করো যে হাতে কলমে কাজ, আর মাস্তানি করব, কাউকে মনে কর যে শেষ করে হেলা দেবো, তার জন্য আমার চেহারা এরকম হওয়া লাগবে কি জন্য, এটা হওয়ার দরকার নাই, বুঝছো? আরে মনে করো যে যখন লেখাপড়া করেছি আমার উপরে কেউ নাই, গ্রামে যখন চলেছি আমার উপরে কেউ নাই, আমার জেলায় এক নামে মনে করো যে আমাকে চিনতে।
এত ডেয়ারি?
আরে ডিয়ারিং, ডিয়ারিং কাক কয় মনে করো কি বুঝছো, আমি রাস্তাতে হেঁটে যাচ্ছি, কোনো দোকানদার একটা জিনিস হয়তো খাবো নিয়ে খাচ্ছি, দাম চাবে না, দাম দিতে গেলেও নেবে না। আরে চাচা, আরে ভাই, আরে খালু, এই কয় মনে করে আমাকে মনে করে টাকা দিতে চাইলেও নেয় না। এত সম্মান, এত সম্মান করে আমাকে, বুঝছো?
তাহলে তো ভালোই।
হ্যাঁ ভালো না মানে, মনে করো আমার তো কিচ্ছুই ছিল না, কিছুই ছিল না। তারপরে মনে করো যে লোকজন যখন সম্মান করা শুরু করলে, সম্মান করতে করতে মনে করছে লাখ লাখ টাকা আসা শুরু করলে বেটা, লাখ লাখ।
এই কামে এত টাকা?
ওরে আল্লাহ, যদি একবার ফেস ভ্যালু আসে রে বেটা, হ্যাঁ ফেস ভ্যালু দরকার এখানে, ফেস ভ্যালু যদি একবার হয়ে যায়, টাকা খালি মনে উড়িয়ে চলে আসে, উড়িয়ে।
তাহলে আপনি ভয় পান অনেক।
ভয় পাই কিনা জানি না, তবে মনে করো যে যে ভয় না পায় তার খবর আছে। আমার যদি কেউ ভয় না পায় বুঝছো, তাহলে তো তার মনে করো যে এই দুনিয়া থাকার কোনো অধিকারই থাকে না।
হুম হুম।
ভাইস্তে শোনো, এই টোকাইগিরি করে চলে কোনো লাভ নাই। এই যে স্টেশনে এসে টোকাই করে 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 ঘোরাফেরা করতেছে, এখন লাভটা কি? বড় হইতে হবে বুঝছো, হ্যাঁ বড় হওয়া লাগবে। তুমি যখন বড় হইবে, মনে করো যে তোমার যদি ওই ইয়ে আসে, মানে একটা ফেস ভ্যালু চলে আসে বুঝছো। <laughs> ভাই কথা বলছিলাম যে আসলে দরকার হচ্ছে মানুষের ফেস ভ্যালু, ফেস ভ্যালু যদি একবার হয়ে যায়, তার কাছে মনে করো টাকা পয়সা সব এমনি চলে আসে।
সালামু আলাইকুম চাচা। চলেন, আমি ডিবি থেকে আইছি, আপনাকে অনেক দিন ধরে খুঁজতেছি। এবার চলেন, আসেন আমার সাথে আসেন। আপনার গল্প অনেক শুনেছি, আপনি হ্যান্ড করেন গা।
স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার, স্যার।
মাফ করে দেন স্যার।
মাপ থানায় যাওয়া হবে, এখন হবে না, এখন হবে না।
স্যার, না না স্যার, স্যার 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 মাফ করে দেন স্যার।
মানে এতক্ষণ
স্যার স্যার
এই তোমরা এখানে কেন
স্যার আমরা কথা শুনছিলাম স্যার,
স্যার স্যার
কথা শুনতেছো?
আমরা একটু সাথে
মানে
মাফ করে দেন স্যার।
নাতী।
এই নিয়ে একটা ফ্রড বাস, কোনো মাপ চলবে না। ওঠ, চল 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 বসি, চল।
স্যার, মাফ করে দেন।